আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি মোটামুটি। এটি হচ্ছে আমার বেবিকে রিলিজ দেওয়ার মুহূর্ত। আমার বেবিকে ষোলো তারিখ বিকেলে রিলিজ দিয়ে দিয়েছে এবং তার পাপা তাকে নিয়ে চলে এসেছে। আর এই যে ছোট্ট কিউট বেবিটি যে আমার হাবির কোলে বসে আছে, সেটা হচ্ছে আমার ছোট বোনের বেবি হামদান বাবা। সে তার বাবার কোলে বসে আছে, কারণ উনি আসার সাথে সাথে সে তার বাবার কোলেই বসে গিয়েছে, আমাদের হামদান বাবা, মাশাল্লাহ। এরপর আমার বেবির অনেকগুলো অ্যান্টিবায়োটিক আরও বাকি ছিল, প্রায় তিন দিনের চাইতে বেশি, হাফ, তিন দিন এবং আরও হাফ। তাই রাতের বেলাটি আমরা দেখতে যাওয়ার জন্য হসপিটালে গিয়েছিলাম। রাতের ক্যানোলাতে তাকে অ্যান্টিবায়োটিক পুশ করবে, তাই তাকে নিয়ে আমি সহ গিয়েছিলাম পারভি হসপিটালে। এমার্জেন্সিতে যাওয়া হয়েছে, কারণ ইঞ্জেকশনটি ওখানেই পুশ করবে। এতদিন ইঞ্জেকশন দেওয়ার পরও সে অনেকখানি ভয় কাজ করছে। সে বলছে যে আমাকে কি আবারও স্যালাইন লাগাবে কিনা। তাকে আমি বোঝাচ্ছিলাম। তাকে ক্যানোলা দিয়ে ইঞ্জেকশনটা দিয়ে আমরা কিছুক্ষণ পরেই চলে যাব। দেখতে পাচ্ছেন ক্যানোলা, সে অনেকখানি ব্যথা অনুভব করছে, খুব আনইজি ফিল হচ্ছে তার। তাই আমরা এমার্জেন্সিতে পরবর্তীতে ঢুকে গেলাম তাকে অ্যান্টিবায়োটিক দেওয়ার জন্য। অনেকজন মানুষের মাইন্ডে আসবে আসলে বাচ্চার অসুস্থতার মধ্যে এগুলো কেন ফুটেজ নিয়েছে বা এগুলো কেন মা হয়ে কিভাবে এগুলো ভিডিও করে আবার সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে। আসলে এটা জানানোর বিষয় মনে করি আমি। আপনার আশেপাশে কিছু টক্সিক পিপল থাকবে যারা নিজেদেরটাকে, নিজের অসুস্থতাকে, নিজের দুর্বলতা, নিজের অনেক কিছুই অসুস্থতাকে বেশি প্রাধান্য দেয়, অন্যের কষ্ট, দুর্বলতা, অসুস্থতা প্রাধান্যই দেয় না, কিছুই মনে করে না, তারা শুধু নিজেদেরটাকেই বড় মনে করে। সেই সব টক্সিক পিপলদের জন্য আমার এই সকল ভিডিও আপলোড দেওয়া। তারা সবসময় নিজেদেরকেই গুরুত্ব দেয়, কখনো অন্যের কষ্ট হচ্ছে কিনা, অন্যের অসুবিধা হচ্ছে কিনা, তাদের কঠোর কথায় অন্যজন কষ্ট পাচ্ছে কিনা সেটি তারা ভেবেও দেখে না। তারা সবসময় নিজেদের স্বার্থেই কাজ করে। যতক্ষণ আপনার উপর তার স্বার্থ রয়ে যাবে, স্বার্থ উদ্ধার হওয়া আগ পর্যন্ত আপনাকে খুব আদর যত্ন করবে। যে স্বার্থ ফুরিয়ে গেছে তখনই তার আসল রূপ তারা অবশ্যই দেখাবে। এটাই টক্সিক পিপলদের কিছু গুণাবলী। এগুলো মারাত্মকভাবে এতই গুণী মানুষ, তারা তাদের গুণগুলো দেখে আপনি আসলে নিজেই অবাক হয়ে যাবেন।
আজ এ পর্যন্তই। আর আমার চ্যানেলের ছোট ছোট ভিডিওগুলো, ভালো লাগা মন্দ লাগার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগিয়ে থাকে, দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।